আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওই। তো এখানে যে বোনের পিকনিক স্পটে চলে এসেছি। এখানে যে কটেজ নিয়েছে সেখানে মেয়েরা এই যে বসে আছে, তিন মেয়ে তিন বান্ধবী, ওরা এক জায়গায় গল্প করছে। আর বোনে যে টিকিট দেখালো টিকিট নেওয়ার জন্য, তো আমি দুইটা টিকিট নিয়ে নিয়েছিলাম। এই যে আমার একটা বান্ধবী, তো ওর সাথেও একটু ফটো তুলে নিলাম। আর এখানে যে স্কুলের ম্যাডামরা সবাই নাচছে, খুব সুন্দর সুন্দর গান দিয়ে দিয়ে, গানের তালে তালে সবাই সব মিস নাচতেছে। এখানে বোনও নাচছে, সবাই নাচছে, খুব ফাইন ফাইন কিন্তু গান বাজতেছিল, খুবই সুন্দর সুন্দর। এখানে খুবই ভালো লাগছিল, তো আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। সবার নাচগুলা ভালো লাগছিল, বেশ আনন্দ করছিল সবাই মন খুলে যার যার মতো। তারপরে তো এখানে থেকে আবার এই পাশে একটু ঘোরার জন্য চলে আসলাম মেয়েদের নিয়ে। ওরা ওইখানে প্রোগ্রামে ব্যস্ত, আর আমি এই পাশে মেয়েদের নিয়ে চলে আসলাম। দেখি মেয়েরা নৌকায় উঠবে, মানে স্পিড বোর্ডে উঠবে, তারপরে আর কি কি জায়গায় ঘুরে, সেজন্য এই পাশে চলে আসলাম। তো এটা আর আমি ভিডিও করতে পারিনি, দেখাতে পারিনি। এখানে যেই স্পিড বোর্ডের ভিডিওটা আমার কিভাবে যেন ডিলেট হয়ে গেছে, ওইটা আর আপনাদের দেখাতে পারলাম না। তারপরে তো আবার এই পাশে চলে এসেছি। এটা যে সুইমিং পুলে ইয়ে করছিল সেই জায়গার এটা গেট। ভিতরে যারা ঢুকছে এখান থেকে টিকিট নিয়ে তারপরে ভিতরে যেতে হবে। আর এই ফুল গাছগুলা খুবই ভালো লাগছিল, ছোট ছোট ফুলের গাছগুলা। তা আমি আবার কিছুক্ষণ দাঁড়ায় দেখলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এখানে যে স্পিরিট বোটগুলা চলতে, না এগুলা বোট না, এখানেও এগুলা বডি বলে এটারে আর কি, ছোট ছোট। তো অনেক লোকজন সবাই উঠছে, বাচ্চা নিয়ে পরিবার নিয়ে নিয়ে সবাই উঠছে আর মজা করছে। ঘোরা মানেই তো আনন্দ মজা। অনেক জায়গা তো বেশ ভালো লাগছে। আর লেকগুলার ভিতরে চলছে এগুলা, খুবই ভালো লাগছে। তারপরে তো হাঁটতে হাঁটতে আমি লেকের পাশ দিয়ে চলে যাচ্ছি। আর মানুষের কথা আর কি বলবো, পথে হাঁটার মতো নাই, ফাঁকা জায়গা নাই।
আমি আশেপাশে সব একটু করে ভিডিও করে নিলাম, ভালো লাগছিল। আর এখানে যে একটা ব্রিজ, ব্রিজের ওপরটায় আমি আর আজকে উঠিনি, উপর দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। এই যে রাজহাঁসের মতো বোটগুলা চলছে পানির ভিতরে। অনেক গাছ তো, এই জন্য আরও ভালো লাগছে। এই যে ব্রিজটা, লেকের ওপরে ব্রিজ, এই পার থেকে ওই পারে যাওয়া যাবে। সবাই বসে আছে, দুপুরে খাবার টাইম তো, সবাই যারা পিকনিক এসেছে অনেকে রান্না করছে। এই জায়গাটাও খুব ভালো লাগছিল, একদম উঁচা উঁচা করে, মানে পাথরের মতো করে উঁচা করে করে রাখছে আর গাছগুলা। আর এই যে দেখুন এখানে মাছ, ডলফিন মাছের মুখ দিয়ে পানি বের হচ্ছে। দেখুন সব কি আঁকিয়ে রেখেছে, বেশ ভালোই লাগছিল। এই ছেলেগুলোকে নাচছিল। তারপরে তো যেখানে আমি গাছের নিচেই বসেছি খাওয়ার জন্য। খাবারটা খুবই মজা ছিল, গরুর গোশ, ডাল, সাদা ভাত। এখানে ছোটো মেয়ে খাচ্ছে, আমি অল্প একটু ভিডিও করেছি। খাবারটা কিন্তু খুব টেস্ট ছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে নিলাম, একটু বসলাম, গাছের ছায়ায় বসেছিলাম, ভালো লাগছিল। আর এখানে কিছু মেয়েরা ডান্স করছিল, সেটা আবার একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। আর এই যে ফুলের গাছটা খুবই ভালো লাগছে, অনেক ফুল হয়ে আছে। এবার আরেকটা পার্কের ভিতরে চলে এসেছি, মানে এটা চিড়িয়াখানার মতো, অনেক পশু পাখি আছে এখানে পার্কের ভিতরে। এটা টিকিট নিয়ে ঢুকতে হয়, সম্ভবত 50 টাকা করে টিকিট। ঢুকে পড়লাম এই পার্কের ভিতরেও। এই যে পাশ দিয়ে এভাবে ছোট্ট করে লেক বানিয়ে রেখেছে, ঝর্ণার মতো পানি যাচ্ছে, মানে ওখানে যে ঝর্ণাটা না, ঝর্ণা দিয়ে পানি আসছে, সেই পানি যাচ্ছে অমনি দিয়ে বের হচ্ছে। এই পাশে যে সব ফুলের গাছ, আর ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড হচ্ছিল, যাচ্ছিলাম কেমন যেন সব ভূতের সাউন্ড হচ্ছিল। কি আঁকিয়ে রেখেছে দেখুন।
পথটা খুব সুন্দর না? খুব সুন্দর। যে যার মতো সেলফি উঠাচ্ছে, এনজয় করছে। তো এই পাশে একটা সার্কেটলি দিয়ে ইয়ে করে রেখেছে, ডেকোরেশন করে রেখেছে। তো সেটা আবার এখানে পালকির মতো, তো এটা দিয়ে আবার গরম পানি পড়ছে, সেটা আবার দাঁড়িয়ে দেখলাম। আর এখানে যে একটি ছোট্ট পুকুর মতো, লেক পুকুর যেটা বলেন, তো এখানে অনেকগুলা মাছ, একদম লাল মাছ, লাল জাপানি মাছ বলে যেটারে, সেটাই মনে হয়। আর এখান থেকে পানি পড়ছে পুকুরে। আর এই যে মাছগুলা যা লাগছিল না, খুব সুন্দর। দেখুন কত সুন্দর মাছগুলা, অনেকগুলা মাছ, খুবই ভালো লাগছে। আর অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পাশে, আমিও দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। তারপরে যে ঘাস দিয়ে সব ডেকোরেশন করে রেখেছে সাজিয়ে সাজিয়ে। আর এই পাশে তো সবজি আবাদ করেছে, দেখলাম ফুলকপি, বাঁধাকপি, অনেক রকমের সবজি। এই পাশে পেঁপে, এই যে কত রকমের প্রাণী ঘাসের মতো করে ঘাস দিয়ে দিয়ে সব এই করে রেখেছে, আঁকিয়ে রেখেছে সুন্দর করে। এই যে হরিণ, আমি একটু কাছ থেকে দেখলাম, তিনটা না চারটা, বেশি বড় না আবার বেশি ছোটও না। এই পাশে সব অনেক হাঁস মুরগি দেখলাম, অনেক জাতের। এখানে হাঁস আছে, অনেক রকম হাঁস। আমি একটু একটু করে আমিও দেখছি, আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম, আপনারাও দেখুন। এই যে এখানে রাজহাঁসও আছে, রাজহাঁস, তারপরে চীনা হাঁস, তারপরে পাতিহাঁস যেটারে বলে সেটা। এখানে একটা নৌকা পানির মধ্যে একজন বসে আছে, আর এই যে মাঝি দাঁড়াই আছে। ভালো লাগছিল। নারকেল গাছগুলোও খুব সুন্দর লাগছে, ছোট ছোট নারকেল গাছ, লাল লাল মানে নারকেল ধরে আছে। সাদা মহিষ আমি কখনো দেখিনি, এখানে দেখলাম সাদা মহিষ।
তো অনেক রকমের জিনিস এখানে রাখা, হাঁস মুরগি থেকে গরু মহিষ সব কিছু রাখা আছে, পাখি। এই পাশে হচ্ছে ময়ূর আছে, আর হ্যাঁ এটা ময়ূর। আর এই যে সব ছোট ছোট পাখি ভিতরে। আমাদের মতো অনেকেই এসছে, অনেকেই দেখছে। ভিতরে সব ছোট ছোট পাখি আছে, আমি এত পাখির নাম জানি না। এখানেও আছে, এনারাও দেখছে। তা আমি ভয়েসটা যখন দিচ্ছি আমার ভয়েসের মাঝে হয়তো বাইরের সাউন্ড আসতে পারে, তো কেউ কিছু মনে করবেন না, প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই, কারণ ভয়েসটা দিচ্ছি দিনের বেলায়, আর দিনের বেলায় ভয়েস দিলে অনেক সাউন্ড আসে। তা আমি এই পাশ থেকে চলে আসলাম বের হয়ে। ভিতরে মোটামুটি আমার দেখা শেষ হয়ে গিয়েছে। এই যে দেখুন ভূতের মতো করে সব সাজিয়ে রেখেছে, ওইগুলা ভয় দেখাচ্ছে, ভিতরে ঢুকলে কেমন একটা সাউন্ড আসছে। তা আমি একটু আবার ভিডিও করে নিলাম। দেখতে দেখতে ভিতরে থেকে আমি বের হয়ে যে বাহিরে চলে আসার সময় এখানে আবার কিছু সেলফি উঠালাম, তারপরে তো বাইরে যে বের হয়ে চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো একজন আমাকে জিজ্ঞাসা করছিল কি আছে ভিতরে, তা আমি বললাম তেমন কিছু নাই, যদি ভালো লাগে যান, <laughs> মোটামুটি। সেটাই আবার বললাম ওনারে যে যদি ভালো লাগে তাহলে যান, আছে মোটামুটি ভালোই পশু পাখি আছে আর কি দেখার মতো। তো আমি ফুলগুলা দেখতে দেখতে আবারও চলে যাচ্ছি। দেখুন কি পরিমাণ মানুষ, দেখছেন?
তো এখান থেকে চলে আসলাম এখানে ফুলের যে বাগানের ভিতরে ওইটার পাশ দিয়ে। তারপর আবার আইসক্রিম নেব, আইসক্রিম খাওয়ার জন্য আবার এখানে চলে আসলাম। আর এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার।